আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। হুগলি জেলার শ্রীরামপুরে প্রচারে এলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ব্রামফন্ট মনোনীত প্রার্থী দীপ্সিতা ধর। এদিন বাই শ্রীরামপুর থেকে শুরু করে শ্রীরামপুর পৌরসভা পর্যন্ত প্রচার করলেন তিনি। লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পর থেকেই দিকে দিকে প্রচার করছেন তিনি। এই দিন শ্রীরামপুরের টাউন হলে তাকে সম্মান প্রদান করা হলো। এর পাশাপাশি তিনি টাউন হলে দাঁড়িয়ে বক্তব্যও রাখলেন। হুগলি থেকে বিশ্বজিৎ সাহা রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
जो सरकार अस्थायी कर्मचारियों के जो नियम
দিদি, আজকে দেখা গেল যে আপনি দিকে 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 শ্রীরামপুরের দিকে দিকে পথসভা করলেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা বলবো মানুষ পরিবর্তন চাইছে, শ্রীরামপুরে বদল চাইছে, শ্রীরামপুরে আমরা জিতে আসছি।
आज़ादी के बाद करे थे उसके खिलाफ चल रही है और सभी जगहों पर ठेका प्रथा
আচ্ছা, ইসে মানুষের সামনে যাচ্ছেন, কতটা সাড়া পাচ্ছেন?
খুবই স্বতঃস্ফূর্ত মানুষ তার এতদিনের পনেরো বছরে যা পাননি সেগুলোর বঞ্চনার অবসান চান।
में कर्मचारी रखने का नियम कानून ये सरकार बना रही।
নতুন ভোর, নতুন সূর্য শ্রীরামপুরের জন্য চান।
কিন্তু দেখা গেল যে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হলো যে বিজেপি একজন প্রার্থী দাবি করেছেন যে সন্দেশখালীর ঘটনাটা পূর্ব
हम लोग इसके खिलाफ हैं। और जो सरकार ये नियम बनाती है
আমি আমি
পরিকল্পিত।
सरकार का बदलाव जरूरी है, क्योंकि
দেখিনি এখন, আমি ভিডিওটা দেখলে আমি নিশ্চয়ই রিয়াকশন দেবো।
ঠিক আছে।
सरकार।